বাংলাদেশের প্রথম স্বৈরাচার শেখ মুজিবের নাম ফলক ভেঙে দিয়েছি। আমরা এখন আমাদের যে মেয়েদের থার্ড হল আছে, সেটার যে নাম ফ্যাসিজমের প্রতীক দেওয়া আছে, সেটাকেও আমরা ভেঙে ফেলবো। আমরা এখন মেয়েদের থার্ড হলে গিয়ে সেখানকার ফ্যাসিজমের যে প্রতীক সেটা তুলে ফেলবো।
এরপরে আমরা মুরালটি ছিল সেটিকেও ভাঙচুর করেছিলেন, কিন্তু তার আগে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী করেছিল, অর্থাৎ পুলিশ সদস্যরা পুলিশ লাইনের মুরালটি ছিল সেটি কিন্তু আগেই ভেঙে ফেলেছেন তারা। পরে ছাত্রদের সাথে কথা বলেছে, ছাত্রদেরকে জানিয়েছে যে পুলিশ সেই মুরালটা আগেই ভেঙে দিয়েছে, তাই পুলিশ লাইনের মুরালটি কিন্তু আগেই ভেঙে ফেলা হয়েছে। এবার সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মুরালটি ভেঙে দিতে কিন্তু সারা সে অভিযান চালাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বিশ্ববিদ্যালয়ের শেখ মুজিবুর রহমানের যে মুরালটি ছিল সেটি ঘুরিয়ে দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ এবং সেটি ঘুরিয়ে দেওয়ার পর যে জায়গায় মুরালটি ছিল সেই বেদিতে অবস্থান করে তারা।
সংগ্রামী উপস্থিতি, আমরা 5 আগস্ট এই ফ্যাসিজমের যে কন্যা ছিল, বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের প্রথম ফ্যাসিস্ট, যে মুজিববাদী ফ্যাসিজম ছিল, তার কন্যাকে আমরা এদেশ থেকে বিদায় করেছিলাম। কিন্তু ফ্যাসিজমের যে প্রতীকগুলি ছিল সেগুলো আমরা সমূলে উৎখাত করতে পারিনি, কিন্তু আমরা আজকে এই ক্যাম্পাস থেকে সেটা করেছি। আগামীতে এই বাংলাদেশে আর কোথাও আমরা ফ্যাসিজমের কোনো প্রতীক আর রাখবো না।